ফ্রন্টের ডাক দিয়েছে, সেই ঐক্য ফ্রন্ট গোলাপের প্রতীকে আমরা যেন সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকি এবং সবাই যেন মিলেমিশে কাজ করি। এবং আমাদের যে ব্লক চেনের পদ্ধতি নির্বাচনটার কথা বলা হয়েছে, হিজবুল্লাহ মোহাম্মদ সব জাকের পার্টির চেয়ারম্যান মধ্যে বলেছে, বাংলাদেশ ডিজিটাল যুগ, ডিজিটাল যুগের ক্ষেত্রে ব্লক চেনের পদ্ধতির মধ্যে যদি আমরা নির্বাচন সিসির মাধ্যমে দেয়, এতে আমার নিরাপত্তা এবং জনগণের নিরাপত্তা থাকবে। এবং এই ঢাকা সাত আসনের মনোনয়ন প্রত্যাশী আপনারা জানেন আমাদের মাঝে দুইজন আছে, একজন বাস্তারা ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আব্দুল সালাম ভাই এবং জাকের পার্টি যুব ফ্রন্ট ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি সামি আল হাসান ভাই, তারা সামি আর হালিম সাম্মি আল হালিম ভাই, তারা ঢাকা সাত আসনের মনোনয়ন প্রত্যাশী। হিজবুল্লাহ মোহাম্মদ সব জাকের পার্টির চেয়ারম্যানের মহোদয়, এই সে যাকেই মনোনয়নপত্র দেয় আমরা তার প্রেক্ষিতে আমরা কাজ করব এবং গোলাপ প্রতীকের দিকে চেয়ে আমরা সেই ঐক্যবদ্ধভাবে কাজ করব। এখানেই আমি আজকের সভার সমাপ্তি করলাম।